আসসালামু আলাইকুম। আজকে এই আপুটা কিন্তু আমাদের কাছে ডিপ শাইন ট্রিটমেন্ট নিতে চলে এসেছে। আপুর চুলটা দেখতেই পাচ্ছেন কতটা ড্যামেজ, আর আপুর চুলের আগার দিকে কিন্তু খুব বেশি ড্যামেজ ছিল, আর চুলের আগাগুলো একদম ধরতে গেলে সবগুলো চুলের আগাই ফাটা ছিল। তো এই যে চুলটাকে ভালোভাবে দেখে নিচ্ছিলাম, এরপরে মেডিসিন প্রসেসিং শুরু করে দিব। তো এই যে আমাদের কিন্তু মেডিসিন প্রসেসিং শুরু হয়ে গিয়েছে। আমরা ফার্স্ট মেডিসিনটা অ্যাপ্লাই করে নিয়েছি। এর আগে চুলটাকে ভালো করে ওয়াশ করে নেওয়া হয়েছিল, ওয়াশের পরে শুকিয়ে তারপরে মেডিসিনটা অ্যাপ্লাই করা হলো। তো এই যে মেডিসিনটা অ্যাপ্লাইয়ের পরে এরপর হচ্ছে আমরা চুলটাকে ভালোভাবে আয়রন করে নিচ্ছি। আপনারা যারা আমাদের কাছে সার্ভিস নেন তারা কিন্তু জানেন যে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলোই আমাদের পার্লারে ইউজ করে থাকি। তো এই আপুটাও হচ্ছে আজকে ডিপ শাইন ট্রিটমেন্টটা নিচ্ছিল আমাদের থেকে। আমাদের rebonding বলেন, ডিপ শাইন বলেন, সব সব সার্ভিসই কিন্তু আমরা অথেন্টিক প্রোডাক্ট দিয়ে করে থাকি। আজকে আমাদের পার্লারে খুব অনেক বেশি চাপ ছিল, যে ওদিক দিয়ে কিন্তু হাইড্রা ফেসিয়াল চলছিল, এদিক দিয়ে আবার হচ্ছে যে পেডিকিওরও চলছে। তো এত ব্যস্ততার মধ্যে যতটুকু পেরেছি শেয়ার করতে চেষ্টা করেছি আপনাদের সাথে। তো এদিক দিয়ে কিন্তু আমাদের চুলটা আয়রন প্রসেসিং শেষ। আর ফাঁক এরপর আমরা হচ্ছে মেডিসিন ইউজ করেছিলাম, মেডিসিন করে ওয়াশ করে নিয়েছিলাম। এই যে ওয়াশের পর এটা কিন্তু একদম ফাইনাল রেজাল্ট, এখানে কোনো আয়রন ইউজ করা হয়নি, আয়রন ছাড়া একদম চুল। দেখতেই পাচ্ছেন চুলের আগার দিকে অংশটা কিন্তু ওই যে ফাটা ফাটার কারণে একটু ড্যামেজ ড্যামেজ বোঝা যাচ্ছে। এটা হচ্ছে চুলের ফাইনাল রেজাল্ট, দেখতেই পাচ্ছেন কতটা শাইন হয়েছে চুলটা আর গ্লেজি হয়েছে। আপুটা কিন্তু অনেক পছন্দ করেছিল হেয়ারটা। তো যে কতটা গ্লেজি হয়েছে আর শাইনি হয়েছে আর সফট হয়েছে। আপু এর সাথে একটি ট্রিটমেন্টও করে নিয়েছিল আমাদের থেকে। তো ট্রিটমেন্ট করার কারণে কিন্তু চুলটা অনেক সুন্দর হয়েছে।